আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? এই গাড়িটা আমার আপনার বানাইতে আনুমানিক খরচ গেছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। এই ট্যাঙ্কিটাও আমি নিজেই বানাইছি।
ভাইয়া এটা
তার পরবর্তীতে এগুলো আমি আপনি নিজেই বানাইছি। এগুলো আপনার এক ভাইয়ের কাছে নিয়েছিলাম, বাইজারটা নিয়ে কাটতে এনে দিছি। আপনার হ্যান্ডেল বারটাও আপনার নিজেরই বানানো, যা আছে এ টু জেড সব কিছু আপনি নিজেই বানাইছি। এবং আপনি কেনার কোনো মাল নাই, এর জন্য আপনার খরচটা অনেক কম হয়েছে। যা দেখতেছেন এ টু জেড আমার কোনো কেনার লাগে না, এক কথায় চেসিস মেসিসগুলো যা ভরার লাগছে সব আমি করছি। আপনি কিন্তু আমার বাড়তি কোনো টাকা লাগে না। আপনার সম্পূর্ণ আপনার মেকার খরচ বলেন যা বলেন সব কিছুই আমার। আমার কোনো আপনার সামনের আপনি কাজ করা লাগবো, সামনে আপনার টায়ারটা আপনার মুড়া দিব, এই টায়ারটা আপনার নব্বই বাই নব্বই আছে, সামনের বার আপনি একশো একশো বাই আশি দিব। ডিস্ক ডিস্কটা আপনার পাল্টামো, ডিস্কটা আপনার বর্তমানে আছে দুইশো চল্লিশ এম এম, দুইশো তিনশো এম এম লাগামো। এর পরবর্তীতে কিছুদিনের ভিত্তিতে গাড়ির কাজটা ধরবো, যতটুকু কাজ বাকি আছে কিছুদিনের ভিতরে আপনি শেষ করে ফেলাম। আর যা আছে ভাই হলার থেকে শুরু করে এ টু জেড আমার কোনো কিছু আপনি কেনার লাগে না, আমি সব বানাইতেছি। আপনার এ টু জেড যা মাল আছে। তার পরবর্তী অনেকে আমারে বলেন আপনার ওই গাড়ির বিষয়ে, আপনার যে গাড়ি বানানোর কথা, তো আসলে আপনার আমি আসলে ভিডিও করি তো মূলত আপনার এর জন্যে আমার গাড়ি বানানি। হ্যাঁ, আমি নেক্সটে আপনার আরো অনেক গাড়ি বানাবো, নিম্নে আপনার আট থেকে দশটা আর যত সুপার বাইক আছে কিনবার তো আপনার সামর্থ্য নাই, তবে আপনার বানায় হাইরে আমার গ্যারেজে আমি রাখবো আপনার। কিন্তু আমি আপনার আমি যেগুলো আপনার গাড়ি আছে এগুলা, এই গাড়িটা আমার মূলত আপনার আমি বেশি একটা রান করি না, কারণ আমার যত ভিডিওর জন্য দরকার এতটুকু। তারপর আপনার এই বিষয়ে আমি বলতে পারবো না, আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি মনে হয় এই গাড়ি ধরলে আপনার পুলিশে আটকাই দিব, একশো পার্সেন্ট গ্যারান্টি।
সামনাসামনি।
এই সাইডে আপনার আপনার চেসিসটা আপনার আগের যে চেসিস ছিল চেসিসটা একটু কাটাছাড়া করার লাগছে, চেসিস কাটতে এক্সট্রা এই চেসিসটা বানানো হয়েছে, এক্সট্রা চেসিসটা বানাইছি আপনি। তার পরবর্তীতে কিটমিট যা আছে এগুলো আপনি নিজেরই ডিজাইন করা। মার্কেটটা আপনার সামনে একটু প্লাস্টিক আছে। তার পরবর্তীতে টায়ারটা আপনার এটা আমার টায়ারটা আপনার অনেক ক্ষয় গেছে গা, একবারে ধরা গেলে ক্ষয় গেছে, বেশি এটা নাই। এর পরবর্তীতে টায়ার আপনার একশো তিরিশ লাগান, এর বেশি মোটা লাগান যাবো না, কারণ গাড়ি আমার একশো আপনার পঞ্চাশ সিসি, সবারই বুঝতে হবে। আর আপনার মিটার, অনেকে আপনার মিটারের কথা বলে, আসলে মিটারটা চেঞ্জ করুন। কোনো একটা মিটার লাগাবার গেলেও আপনার আট দশ হাজার টাকা লাগে, ভালো একটা টিএফটি মিটার লাগাবার গেলে। নেক্সট যা কাজ বাকি আছে আপনি সব কিছু আপনি শেষ করে বলবেন কিছুদিনের ভিতরে। এ টু জেড যা কাম আছে। আপনার পিছনের সকারটাও আপনার একটুখানি আপনার লস হয়ে গেছে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওর জন্য সবাইকে জানাই আসসালামু আলাইকুম।